নিরক্ষরতা মানব জীবনের অভিশাপ স্বরূপ। তাই নিরক্ষরতা দূরীকরণের লক্ষ্যে আজ থেকে 2 বছর পূর্বে, অর্থাৎ 2022 সালে New India Literacy Programme নামে এক নয়া অভিযান শুরু করেছিল ভারত সরকার। এই অভিযানের অঙ্গ হিসেবে এনআইএলপি নোডাল অফিসারদের নিয়ে শুক্রবার খোয়াই জেলা ভিত্তিক এক প্রশিক্ষণ কর্মসূচি অনুষ্ঠিত হয়। খোয়াই বিআরসি হলে আয়োজিত এই জেলা ভিত্তিক প্রশিক্ষণ কর্মসূচিতে প্রায় 150 জন এনআইএলপি নোডাল অফিসাররা অংশগ্রহণ করেন। এদিনের এই প্রশিক্ষণ শিবিরে প্রশিক্ষক হিসেবে উপস্থিত ছিলেন এসএলএমএ থেকে আগত প্রশিক্ষক আশিস পাল ও তুষিয়া দাস। এদিন এই প্রশিক্ষণ শিবিরে বিস্তারিত জানাতে গিয়ে খোয়াই জেলা শিক্ষা আধিকারিক মতিলাল দেববর্মা বলেন, New India Literacy প্রোগ্রামে রাজ্যের প্রতিটি জেলায় বয়স্কদের শিক্ষা প্রদান করা হয় এবং শিক্ষা শেষে আগামী 29শে ডিসেম্বর রাজ্যের প্রায় 157টি সেন্টারে তাদের পরীক্ষা গ্রহণ করা হবে। রাজ্যের প্রতিটি জেলার পাশাপাশি খোয়াই জেলাতেও এই পরীক্ষা হবে। আর এই পরীক্ষাকে সুষ্ঠু ও সুন্দরভাবে পরিচালনার লক্ষ্যে এনআইএলপি নোডাল অফিসারদের নিয়ে আজকের এই বিশেষ প্রশিক্ষণের আয়োজন করা হয়।
অনুষ্ঠানের মূল যে বিষয়টা, সেটা হলো আমাদের এই মাসের 29 তারিখে, এই মাসের 29 তারিখে এনআইএলপির অধীনে বয়স্ক শিক্ষা যাকে বলে, তার উপর পরীক্ষা হবে আমাদের সারা রাজ্যেই। তো সারা রাজ্যের সাথে আমাদের খোয়াই ডিস্ট্রিক্টেও পরীক্ষা হচ্ছে। সেই পরীক্ষা যাতে আমরা সুস্থভাবে, সুন্দরভাবে শেষ করতে পারি, সেই উদ্দেশ্যে এই কাজের সাথে যারা যারা যুক্ত আছেন, অর্থাৎ তাদেরকে আমরা বলি learner, nodal teacher, block coordinator, BRP, তাদের নিয়ে আজকে আমাদের এই মিটিং। তো এটাই আসল কাজ হবে আমাদের, যাতে করে কোথাও কোনো রকমের গোলমাল না হয় এবং সব লার্নারদেরকে যাতে আমরা পরীক্ষায় বসাতে পারি, সেই উদ্দেশ্যেই আমাদের আজকে সবার সাথে মিলিত হওয়া, এটাই।
উল্লেখ্য, খোয়াই জেলায় পরীক্ষার্থীর সংখ্যা রয়েছে প্রায় 1967 জন। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।